হ্যালো বন্ধুরা, সুন্দরবন দীপিকা কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিওর রেসিপি নিয়ে। আজ বানালাম গরম গরম মুচমুচে বেগুনি। এই বেগুনির রেসিপি কীভাবে বানিয়েছি সেটা তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করার। আর নতুন বছরের সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বেশ বড় সাইজের গোল বেগুন নিয়ে নিয়েছি। এই ধরনের বেগুনগুলো বেগুনি খেতে খুবই ভালো লাগে। এখন আমি বেগুনটাকে গোল গোল করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু বেগুনটাকে কেটে নিচ্ছি। আর বেগুনের ভেতরে কিন্তু একদম আমার পোকা ছিল না, বেগুনটা খুবই ভালো ছিল। এখন আমি বেগুনটাকে এইভাবে কেটে নিয়েছি। এখন আমি বেসনটাকে মাখিয়ে নেব। তার জন্য বেসনের মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপর সব উপকরণগুলো শুকনো অবস্থায় খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর শুকনো অবস্থায় মাখানো হয়ে গেলে এরপর আমি অল্প অল্প জল দিয়ে বেসনটাকে মাখিয়ে নেব। একসাথে পুরো জলটা দেব না। আর বেসনের বেগুনি বানানোর জন্য বেসনের ব্যাটারটা কিন্তু একটু ঘন করে মাখাতে হবে। তো এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে বেসনটাকে রেডি করে নেব। বেসনটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। বেগুনি মুচমুচে করার জন্য কোনো চালের গুঁড়ি আর কোনো কিছু লাগবে না। এইভাবে একটু বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেবেন, দেখবেন বেগুনিগুলো খুবই মুচমুচে হবে। এরপর আমি সামান্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে বেসনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, বেসনটা কিন্তু এইভাবে ঘন করে মাখাতে হবে। বেসনটা আমার মাখানো হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এরপর বেগুনগুলোকে এইভাবে আমি বেসনের মধ্যে ডুবিয়ে নেব। এইভাবে দুপাশে খুব ভালোভাবে বেসনটাকে লাগিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে লাগানো হয়ে গেছে। এখন আমি বেগুনটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু বেসনের মধ্যে দুপাশে বেগুনের খুব ভালোভাবে লাগিয়ে এইভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে আমি হাই ফ্লেমে রাখবো। বেগুনিগুলো যখন একটু লালচে ভাব আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনিগুলোকে একটু কড়া করে ভেজে নেব। যে কোনো তেলে ভাজা জিনিস একটু কড়া করে না ভাজলে খেতে ভালো লাগে না। আর কড়া করে ভাজলে যে কোনো তেলে ভাজা জিনিস মুচমুচে হয়, খেতে ভালো লাগে। এইভাবে আমি বেগুনিগুলোকে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আবারও আমি বাদবাকি বেগুনিগুলো ওই একইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। বেগুনগুলো মানে বেগুনটা আমার এতটা মানে সাইজে বড় ছিল যে আমি আর মাঝখান থেকে কাটিনি, মানে একটা খেলে মন ভরে যাবে। দুপির উল্টে পাল্টে আবারও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করার, নতুন বন্ধু হয়ে পাশে থাকার। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি দুপির উল্টে পাল্টে খুব ভালোভাবে একটু কড়া কড়া করে বেগুনিগুলোকে ভেজে নিয়েছি। বেগুনিগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি বেগুনিগুলোকে তুলে নেব। বেগুনিগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি বেগুনিগুলো আমার কতটা সুন্দর ও মুচমুচে হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে বেগুনিগুলো দেখতে এতটা সুন্দর লাগছে যে একটা খেয়ে মন ভরে যাবে। তো আমার এই বেগুনির রেসিপি কেমন লাগলো একটা কমেন্টে জানিও, বন্ধুদের সাথে বেশি করে একটু শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে নতুন বছরে পাশে থেকো। ফিরে আসছি অন্য কোনো ভিডিও রেসিপি নিয়ে। ধন্যবাদ।